আচ্ছা, আজকে সকালবেলায় ভাতার থানার কাছে কাছে একটা খবর আসে যে একজন মানসিক প্রতিবন্ধী একটি মেয়ের ধর্ষণের বিষয়। খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা ভাতার থানার সমস্ত অফিসার এবং ওসি ভাতার নিজে এনকোয়ারিতে তদন্তে আমরা নেমে যাই এবং নামার পর আমরা যে জানতে পারি যে এই যে প্রতিবন্ধী মেয়েটি আছে, এই সকালবেলায় ওখানের কুলনগরের হাজরাপাড়া মোড় আছে, এখানে চাল বিক্রি করতে গেছিল এবং চাল বিক্রি করে যখন ফিরছিল, ফেরার পথে রাস্তায় একজন ভ্যান চালক, রিক্সা চালক আছে বাদশা শেখ বলে, সে ওর সাথে কথা বলে, ওকে আটকায়, ওর সাথে ওকে কনভিন্স করে এবং বাড়ির পাশে, রাস্তার পাশেই একটা বাড়ি রয়েছে, পরিত্যক্ত পোড়ো বাড়ি, সেই বাড়ির মধ্যে ওকে নিয়ে যায় এবং নিয়ে যাওয়ার পর ওর মুখ চাপা দিয়ে ওকে ধর্ষণ করে। মেয়েটি কিছু সময় পর যখন মেয়েটি চেঁচাতে পারে তখন ওই আওয়াজ শুনে আশেপাশের লোকজন দৌড়ে আসে, কিন্তু এই বাদশা শেখ ওখান থেকে পালিয়ে যেতে পারে। এরপরে যখন থানায় যে খবরটা আসে আমাদের কাছে এবং সমস্ত অফিসাররা বেরিয়ে যায়, আমরা ওসি ম্যানুয়াল সমস্ত সোর্সকে কাজে লাগাই, আমরা সমস্ত জায়গায় পুলিশ বেরিয়ে পড়ে এবং অত্যন্ত দ্রুততা এবং দক্ষতার সাথে আধ ঘন্টার মধ্যে আমরা মাঠ থেকে, কুলনগরের মাঠ থেকে আমরা আসামিকে ধরতে সক্ষম হই। আসামিকে আমরা ডিটেন করি এবং ডিটেন করার পর যখন আমরা পর্যায়ক্রমে ইন্টারোগেট করি, একটা সময়ে ও কনফেস করে যে এই অপরাধটা ও করেছে এবং তারপরে ও অ্যারেস্ট হয়। In the mean time formal যে এফআইআর, আমাদের ফর্মাল এফআইআর এর কেসও স্টার্ট হয় এবং আমরা আসামিকে অ্যারেস্ট করি এবং ভিকটিমের আমরা মেডিকেল করাই। আমরা কালকে আসামিকে কোর্টে ফরওয়ার্ড করবো এবং পিসি রিমান্ডে নিয়ে আসবো এবং আমরা অত্যন্ত দ্রুততার সাথে এই কেসের তদন্ত কমপ্লিট করে অত্যন্ত দ্রুত চার্জশিট সাবমিট করে আমরা কাস্টাডি ট্রায়াল করাবো এবং যাতে মানে সব রকম মানে মেজর পানিশমেন্ট যাতে এই কেসে করা যায় আসামি, তার জন্য আমরা সর্বোপরি সমস্ত রকম চেষ্টা করব।
ওটা নাবালিকা না নাবালিকা?
না, একুশ বছর বয়স ভিকটিমের।
ছেলেটির বাড়ি কোথায়?
ছেলেটির বাড়ি বানেশ্বরপুর।
কী নাম ছেলেটির?
এ প্লাস্টিক বাদশা শেখ, এই ভ্যান চালায়, প্লাস্টিক কুড়োয় আর কি, ভ্যান রিক্সা চালায় আর প্লাস্টিক কুড়োয়।
বানেশ্বরপুর কি ভাতা পেয়েছে? ভাতার
ভাতার পিএস।
জোর করে নিয়ে গেছিল নাকি না কোনো প্রলোভন দিয়ে কোনো রকম?
প্রলোভন ওকে কনভিন্স করেছিল, কথা বলেছিল। এখন মেয়েটি কিন্তু প্রতিবন্ধী আছে, তো কোনোভাবে ওকে বুঝিয়ে সুঝিয়ে ওই ঘরের মধ্যে ওকে নিয়ে যাওয়া হয়েছিল।
মেয়েটা কি রাস্তা দিয়ে আসছিল কি
হ্যাঁ, ওই চাল বিক্রি করে ফিরছিল ওই রাস্তায়।
হেঁটেই আসছিল?
হ্যাঁ, হেঁটেই আসছে।
কোন টাইমে হয়েছে?
এটা মোটামুটি সকালবেলার দিকে হয়েছে, সাতটা আটটার দিকে।
কোন জায়গায় ঘটনাটা ঘটেছে মূলত?
এটা ঘটেছে কুলনগর, কুলনগরের হাজরাপাড়া মোড় থেকে ফিরছিল, রাস্তার ওপর হয়েছে,
ওই হস মানে ওই কুলনগর হসপিটালটা পরে না পাশে? এই পরে।
ওই ওখানে, ওই রাস্তার ওপরে।
ঘটনাটা কবে ঘটেছিল বা কবে অভিযোগ হয়েছিল এটা?
আজকে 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 ঘটনাটা ঘটে, আজকেই অভিযোগ ঘটে এবং আধ ঘন্টার মধ্যে আমরা ডিটেন করতে সক্ষম হই অ্যাকিউজড।
আজকেই হয়েছে, আজকেই অভিযোগ।
মানে মহিলার চিৎকার শুনে প্রতিবেশীরা যায়।
আশেপাশের লোকজন বেরিয়ে এসেছিল, কিন্তু ছেলেটি পালিয়ে যায়। পরবর্তীকালে আমরা ছেলেটির সম্বন্ধে শুনে জেনে খবর করে, মানে খবর পেয়ে ওকে আইডেন্টিফাই করে তারপরে আমরা ধরি।
ওই কি পরিত্যক্ত বাড়িতে নিয়ে গেছিল না?
হ্যাঁ, পরিত্যক্ত পুরো বাড়ি, রাস্তার ধারে।
এই ছেলেটা আগেও কি এরকম ধরনের কিছু ইয়ে করে না এটা প্রথম?
সেটা আমরা এখন তদন্ত করে দেখছি যদি আগে ওর আর কিছু আছে কিনা, কোনো অভিযোগ আছে কিনা।